এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ত্রিপুরার জ্বালানি সংকট চরমে। সূত্রের খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি দিয়েছেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। জানা গিয়েছে, কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি দেওয়ার পর রাজ্য সরকারকে জানানো হয়েছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। আপনারা জানেন, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় জ্বালানি সংকট চরমে রয়েছে। খাদ্য দপ্তর থেকে রেশনিং ব্যবস্থার মধ্য দিয়ে দেওয়া হচ্ছে পেট্রোল, তারপরেও স্বাভাবিক করা যাচ্ছে না দ্বিচক্রযানের দীর্ঘ লাইন। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের চিত্র তুলে ধরছেন। এই মুহূর্তে আপনারা Tv hundred বাংলায় দীর্ঘ লাইনের সেই ছবি দেখতে পারছেন। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ হচ্ছে, ত্রিপুরায় জ্বালানি সংকট চরমে। সূত্রের খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি দিয়েছেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। জানা গিয়েছে, কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি দেওয়ার পর রাজ্য সরকারকে জানানো হয়েছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে।